এবং ইসলামী ছাত্র শিবিরের শর্তই হচ্ছে chhattrashibir করতে গেলে রানিং ছাত্র হতে হবে। অছাত্রের এই জায়গাগুলোতে ইসলামী ছাত্র শিবিরে কোনো স্থান তাদের নাই। আমাদেরও নিয়মিত ক্লাস করি আমরা, পরীক্ষা দেই, পড়াশোনার উপরে থাকতে হয়। ইভেন কেন্দ্রীয় সভাপতিরও নিয়মিত ক্লাস করেন।
আমরা আসলে দেখি যে ছাত্র রাজনীতিতে অছাত্রদের একটা দখল থাকে, তো সেক্ষেত্রে chhattrashibir আসলে এমন?
দেখেন, ইসলামী ছাত্রশিবির তো ক্যাডার ভিত্তিক একটা ছাত্র সংগঠন। ইসলামী ছাত্র শিবিরে এক একটা স্টেজে এক এক ধরনের এজ মেনটেন করার জন্য আমরা চেষ্টা করি। এটা লিখিত নাই, কিন্তু আমাদের প্র্যাকটিসের মধ্যে ঐতিহ্য হিসেবে আমরা লালন করি। যেমন আমাদের উপশাখা একটা স্তর, সংগঠনের প্রাইমারি স্তর যেটাকে আমরা ইউনিট বলি। এই উপশাখা এরকম হাজার হাজার উপশাখা আমাদের রয়েছে। উপশাখায় যারা দায়িত্ব পালন করে এনাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যেই থাকার চেষ্টা করা হয়। উপশাখার উপরে আমাদের আরেকটা স্তর আছে, ওয়ার্ড কাঠামো আমরা বলি বা থানা কাঠামো। এগুলোতে যখন আছে 20-22 বছরের বয়সের মধ্যে যারা থাকে তারা, অর্থাৎ inter honours first year second ইয়ারের মধ্যে এই স্তরে দায়িত্ব পালন করে। অনার্স ফাইনাল ইয়ার বা মাস্টার্স পড়াকালীন সময়ে আমাদের সকল বিশ্ববিদ্যালয় এবং জেলা শাখাগুলো, মহানগরগুলোর সভাপতি secreatary যারা রয়েছে তারা ম্যাক্সিমামই অধিকাংশই হচ্ছে রানিং মাস্টার্স বা অনার্সে পড়ুয়া ছাত্র বা থার্ড ইয়ারে পড়ুয়া ছাত্র। এই জায়গা থেকে আবার বাছাই করে তো আমরা কেন্দ্রের বডিতে নিয়ে আসি। তো কেন্দ্রের বডিতে আমরা মেনটেন করার জন্য চেষ্টা করি 25 থেকে 27 বছর বয়সের মধ্যে। এভাবে আমাদের এজ কাঠামোগুলো আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে এখানে যেন রানিং ছাত্র, এবং ইসলামী ছাত্র শিবিরের শর্তই হচ্ছে chhattrashibir করতে গেলে রানিং ছাত্র হতে হবে, অন্যথায় আমরা তার ছাত্র জীবনটা আমরা শেষ করে দিই বা সংগঠন থেকে বিদায় নিতে হয়। এরপরে সে যে কোনো সংগঠন বা রাজনৈতিক দল করতে পারে। এই বিষয়গুলো আমরা খুব মেনটেন করার জন্য ইসলামী ছাত্রশিবির চেষ্টা করে। তো অছাত্রের এই জায়গাগুলোতে ইসলামী ছাত্র শিবিরে কোনো স্থান তাদের নাই। ইভেন আমরা যারা কেন্দ্রের দায়িত্ব পালন করি আমাদেরও নিয়মিত ক্লাস করি, আমরা পরীক্ষা দেই, পড়াশোনার উপরে থাকতে হয়। ইভেন কেন্দ্রীয় সভাপতিরও নিয়মিত ক্লাস করেন, তিনিও পড়াশোনা করেন। সকল সেক্রেটারিয়েট মেম্বাররাই নিয়মিত পড়াশোনা অধ্যয়নের মধ্যে থাকেন। আমাদের কঠোর নির্দেশনা এই ক্ষেত্রে আছে। আমাদের সাংগঠনিক কাজের পাশাপাশি একাডেমিক জায়গাটাই যেন কোনো গ্যাপ না হয় এ ব্যাপারে আমরা নিয়মিত তদারকি করার জন্য আমাদের কিছু বিভাগ কাজ করে। আমাদের শিক্ষা বিভাগ রয়েছে, আমাদের হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের জন্য কিছু বিভাগ রয়েছে, সফট স্কিল ডেভেলপমেন্টের জন্য বিভাগ রয়েছে, যারা নিয়মিত ভিত্তিতে এই কাজগুলো করে থাকে।